রাজ্য ও পুলিশ সবসময় অপরাধীদের আড়াল করার চেষ্টা করে। ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনা নিয়ে ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনার তদন্তে এনআইএর পক্ষ থেকে দাবি করা হয়েছে, ধৃত দুই তৃণমূল কংগ্রেস নেতা কাউকে আড়াল করার চেষ্টা করছে। এছাড়াও ঘটনার নির্দিষ্ট সময়ের থেকে পুলিশের দায়ের করা মামলায় 1.5 ঘন্টা আগের সময় দেখানো হয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন, রাজ্য সরকার ও রাজ্যের পুলিশ অপরাধীদের আড়াল করার চেষ্টা করে। তিনি বলেন, ভূপতিনগর হোক কিংবা ব্যারাকপুর। তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে বলেন, স্থানীয় পুলিশ এবং রাজ্য পুলিশের কাজ আছে অপরাধীদের আড়াল করা। 56 দিন লেগেছিল সন্দেশখালী শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে। এছাড়াও তিনি দাবি করেন, শেখ শাহজাহানের যে আগ্নেয়াস্ত্র পাচার করত তাকে পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করে দেখানো হয়েছে, ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছে ঘটনার প্রমাণ রয়েছে বলে দাবি করেন তিনি।
এখানে স্টেট পুলিশ সবসময় অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করে। ভূপতিনগর দেখবেন বা ব্যারাকপুর দেখবেন বা আপনি সন্দেশখালি দেখবেন, লোকাল পুলিশ, স্টেট পুলিশের কাজই আছে যে সবসময় অপরাধীদেরকে আড়াল করা। 56 দিন লেগেছিল তো সন্দেশখালির শেখ শাহজাহান। তার আগে আপনি জানেন, ওর নামটা আমি ভুলে গেছি, সে ওর আর্মস ডিলার যে ছিল, আর্মস সাপ্লাই করতো, তাকে এখান থেকে ধরে দেখিয়েছে, ঝাড়খণ্ড থেকে ধরে নিয়ে এসে। সে আমার কাছে ফুটেজ আছে যে ওখান থেকে ওর স্টেট পুলিশের গাড়িতে ওর উঠে গেছে।
मंगलम हेतुवे तस्य हेतु सुख शांति हेतु स्वास्थ्य हेतुवे पूजनमिदं करिष्यामि। ओम वनस्पति आग्रे सर्वदेवानां धूपम् आघ्रापयामि नीलां श्यामल कोमलांगं सीतासमां भागं पाणो महासाय चापं नमामि रामं रघुवंशनाथम्।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।